Evening student, welcome to Vidyarthi. আমি শুভেন্দু সরকার, তোমাদের আজকে প্রাইমারী ইন্টারভিউ নিয়ে কিছু কথা বলার জন্য এসেছি। তো আমাদের নবদ্বীপে আমাদের সেন্টারে যেহেতু প্রাইমারী ইন্টারভিউ অলরেডি চলছে, বহুদিন ধরেই চলছে, তো সেক্ষেত্রে প্রচুর স্টুডেন্ট আসে, মক দিচ্ছে। আমাদের নিজস্ব স্টুডেন্ট রয়েছে, কিছু বাইরের স্টুডেন্ট যারা শুধুমাত্র মক দেওয়ার জন্য আসছে। তো প্রত্যেকের জন্য একটা উদ্দেশ্য, একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে দু একটা কথা বলতে চাই। তো আমার যা অভিজ্ঞতা বা তাদের সাথে কথা বলে তাদের ইন্টারভিউ নিয়ে তাদের ডেমনস্ট্রেশন নিয়ে যা আমি বুঝতে পারছি, তাতে করে তোমাদের মধ্যে কোথাও একটা মিস কমিউনিকেশন বা মিস ইনফরমেশন হচ্ছে যে এই বোর্ডের ডান দিক দিয়ে লেখা। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তোমরা বোর্ডের ডান দিক থেকে লেখার চেষ্টা করছো। হতে পারে তোমরা কোথাও দেখেছো, কোথাও শুনেছো বা কেউ তোমাদের বলেছেন। তো বারবার বলছি যে ডান দিক দিয়ে লেখা আর বাঁ দিক দিয়ে লেখার মধ্যে অনেক পার্থক্য আছে। জোর করে কিছু চেষ্টা করার দরকার নেই, যেটা তোমার কমফোর্ট ফিল হবে সেটা তোমাকে করতে হবে। নর্মালি আমরা যদি ডান হাত দিয়ে লিখি তাহলে বোর্ডের বাঁ দিক থেকে দাঁড়িয়ে ডান হাত দিয়ে লিখলে সুবিধা হয়, কিন্তু যদি আমরা বোর্ডের ডান দিকে দাঁড়িয়ে লিখি তাহলে ডান হাত দিয়ে লেখাটা উল্টো হয়, ডান হাত দিয়ে লিখে এদিকে আসতে হচ্ছে, উল্টো হয়। সবসময় আমরা কাছ থেকে দূরের দিকে যাই লিখতে লিখতে, আর ওটা দূর থেকে কাছের দিকে আসতে হবে, সেই খানিকটা উর্দুর মতো উল্টো লেখার মতো। তো আমার রিকোয়েস্ট বা যারা ফলো করছো আমাকে বা মনে হয় যে হ্যাঁ আমার কথা কোনো ভ্যালু আছে বা তোমাদের ক্ষেত্রে কাজে লাগতে পারে, তারা কিন্তু অবশ্যই এটা ফলো করো। নিশ্চিন্তে থাকো, যেটা তুমি সারা বছর সব সময় করে আসো, তুমি স্টুডেন্টদের পড়াতে গেলে যেভাবে বোর্ডে লেখো ইন্টারভিউটাও সেই, আলাদা কিচ্ছু নয়। যেটা তোমার ভালো মনে হবে, তোমার কমফোর্ট মনে হবে, তুমি সেটা করবে। বোর্ডের বাঁদিকে দাঁড়িয়ে ডান দিকে লেখা যেমন অভ্যাস অভ্যেস সেটাকেই ফলো করো। কোনো রকম জোর করে কিছু করতে গিয়ে এখানে দেখেছি ওখানে দেখেছি, দেখো আমার কথা শোনো তুমি কিছু করবে, এটা বলছি না। যদি মনে হয় যে এটা যুক্তিযুক্ত তাহলেই সেটা করবে। কারণ তুমি আমাকে একজন বলেছেন আমি অমুক ভিডিওতে দেখেছি এরকমভাবে বলেছে, খুব ভালো কথা। ভিডিও যেমন আমি করছি তেমনি অনেকেই করতে পারে, কিন্তু ফাইনালি তুমি কি প্লে করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, এবং তোমাকে বুঝতে হবে যে কোন কথাটা তোমার যুক্তিযুক্ত বা ঠিক, সেটা বোঝার দায়িত্ব তোমার। আমি ভালো একদমই নই, তুমি ভালো, সবাই ভালো। তোমাকে বুঝতে হবে যে তোমার ক্ষেত্রে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট, তোমার ক্ষেত্রে কোনটা সুইটেবল, তোমার কোনটা কমফোর্ট জোন, সেটা বুঝে তুমি কাজ করবে, ঠিক আছে? যদি মনে হয় তুমি ডান দিক থেকে বাঁ দিকে লিখে তুমি হ্যাপি, তোমার মনে হচ্ছে ঠিক এটাই ঠিক, তাহলে হ্যাপি। কিন্তু আমি বলবো যে কখনোই জোর করে এটা মেনটেন করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে এনো না। ফার্স্ট কথা এটা। সেকেন্ড কথা হচ্ছে মিথ্যে কথা।
মিথ্যে কথা যারা যারা বলছো খুব সাবধান। আমার একটা এক্সপিরিয়েন্স বলছে যে আমি বুঝতে পারছি যে এই ক্যান্ডিডেটটি মিথ্যা কথা বলছে, কিন্তু সে স্বীকার করছে না, যেটা হতে পারে না। তার গেট আপ দেখে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে, তার কথা বলা দেখে বোঝা যাচ্ছে যে সে অতি উচ্চশিক্ষিত, কিন্তু সে জোর করে প্রমাণ করার চেষ্টা করছে যে আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি, তারপরে আমি গ্র্যাজুয়েট বা কলেজে যাইনি। কি লাভ? এটা কোনো লাভ নেই। না আর্থিক সচ্ছলতা ছিল না বলে আমি কলেজে পড়েছি, শরীর খারাপ ছিল না ছিল বলে আমি কলেজে পড়েছি, পড়তে পারিনি, আর্থিক সচ্ছলতা ছিল না বলে আমি কলেজে পড়তে পারিনি, এগুলো টেকে না। একটা ইন্টারভিউ বোর্ডে একটা সামান্য একটা বেসিক মিথ্যে কথা, এটা যে কেউ ধরতে পারে। অতএব সেটা আমরা যখন ধরতে পারছি, তারা তো ধরতে পারবেনই যারা ইন্টারভিউ নিচ্ছেন, তাই না? তাদের কাজই ওটা। অতএব কোনো রকমভাবে মিথ্যে কথা, একটা মিথ্যে কিন্তু তোমার ইন্টারভিউ খারাপ করবার জন্য যথেষ্ট। অতএব মিথ্যে কথা বলে নিজের দায়িত্বে বলবে। এগুলো মেজর মিথ্যে কথা, এগুলোকে ঢাকার দরকার নেই। তো সেক্ষেত্রে যদি ওনারা বুঝতে পারেন যে ডেফিনেটলি তুমি মিথ্যা কথা বলছো, নাম্বার কিন্তু সেই রকম হবে, তুমি বুঝতেও পারবে না। তখন মনে হবে যে আমি এতটা নাম্বার কম পেলাম কেন, সামান্য একটা আমি হাইড করেছিলাম। এটা সামান্য নয়। তোমাকে এখানে ডাকা হয়েছে কি জন্য? তোমাকে ডাকা হয়েছে তোমার পার্সোনালিটিটাকে বোঝার জন্য। পার্সোনালিটি মানে পুঁথিগত বিদ্যা ভরে ভরে রয়েছে এরকমটা নয়। তোমার মধ্যে কি এমন আছে, তোমার মধ্যে সততা কতটা আছে, তুমি পারলে ভালো, না পারলে না, জানি না, এটা হচ্ছে পার্সোনালিটি। কিন্তু আমাকে যদি প্রশ্ন করে আমি পারবো না, তাই আমি বলবো না, এদিকে আমার বডি ল্যাঙ্গুয়েজে রয়েছে যে আমি গ্র্যাজুয়েট বা আমি কলেজে পড়েছি। আজকালকার দিনে এমন কেউ আছে যে কলেজে যায়নি? অ্যাটলিস্ট কলেজে গিয়েছে, পাশ করতে পারেনি হতে পারে, কিন্তু কলেজেই যায়নি এটা বিশ্বাসযোগ্য নয়। অতএব যদি না পারো, মনে হয় যে আমি এটা বলতে পারবো না, তুমি সেটা স্বীকার করো, স্যার আমি ডিটাচ, তাই আমি স্যার এখান থেকে অনেকটাই পিছিয়ে রয়েছি, আমি বলতে পারছি না, এগুলো এটা মানা যায়। কিন্তু বোঝা যাচ্ছে যে তুমি কলেজে গিয়েছো, এদিকে তুমি বলছো স্যার আমি কোনোদিন কলেজ যাইনি, এইগুলো মানা যায় না। সো বি কেয়ারফুল, মিথ্যে কথা বলা যাবে না, অন্তত এত বড় সড়ো মিথ্যে কথা বলা যাবে না, ঠিক আছে? সত্যিটা বলো, আমার মধ্যে এই কোয়ালিটিস আছে, আমি এটা জানি, আমি এটা জানি না, কোনো সমস্যা নেই। শুনে দেখো, শান্তি পাবে একটা মনে উত্তর দেওয়ার সময়। যখনই মিথ্যা কথা বলবে তোমার একটা ভেতরে প্যালপিটেশন হবে, আমি ধরা পড়ে যাবো না তো, আমি মিথ্যা কথা বললাম হবে তো, এটা ইন্টারভিউ প্রসেস নয়, গেল, ঠিক আছে? তো এই যে যেগুলো যেগুলো বলছি সেগুলো সেগুলো একটু মেনটেন করো। আরও আমি কয়েকটা লিখে রেখেছিলাম তোমাদের জন্যই, তো সেইগুলো আমি একটু বলে দিই, সরি। তো ইন্টারভিউ দেওয়ার সময় ডেমনস্ট্রেশন ডেমনস্ট্রেশনের সময় বাই চান্স যদি এরকম কাশি চলে আসে, অবশ্যই মুখের সামনে হাত নিতে হবে এবং সরি কথাটা বলতে হবে বা মাফ করবেন স্যার।
সরি বা মাফ করবেন, ঠিক আছে? এইভাবে বলে কিন্তু কন্টিনিউ করবে, জাস্ট কেসে চলে যাবে এটা হয় না, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে। যাদের যাদের এই প্রবলেমগুলো আছে তারা একটু সলভ করার চেষ্টা করো। আশা করি তোমাদের প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে। যদি কোনো প্রয়োজন হয়, যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে আমাকে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে উত্তর দেব। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন করতে পারো, আমি উত্তর দিয়ে দেবো, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের সময় মতো উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? আর আমাদের মক চলছে, যদি কেউ মনে করো আমাদের সামনে বোর্ডে এসে শুধু মক দেবে, সেটাও তোমরা দিতে পারো, সেই ব্যবস্থাও তোমাদের জন্য করা হয়েছে খুব স্বল্প মূল্যে। ভালো থেকো প্রত্যেকে, বেস্ট অফ লাক।